আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Kohinoor Fashion. আমি মোহাম্মদ জুবাইর চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো গিফটের জন্য ধামাকা প্রাইজে কিছু শাড়ি কালেকশনগুলো। যারা র সিল্কের কালেকশনগুলো খুঁজতেছেন তাদের জন্য একদম নতুন ডিজাইনের, একদম ইয়াং থেকে নিয়ে শুরু করে সবাই কিন্তু নিতে পারবেন। যারা গিফট করতে চাচ্ছেন ভালো মানের শাড়িগুলো তাদের জন্য খুবই সুন্দর শাড়িগুলো নিয়ে আসছে রিজনেবল প্রাইজে। ফার্স্ট আমরা একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হট পিঙ্কের উপরে খুব গর্জিয়াস আঁচল করা থাকবে, রাজকীয় একটি আঁচল করা থাকবে। সম্পূর্ণ গর্জিয়াস আঁচলটা দেখতে পারতেছেন, ম্যাচিং সুতার সাথে হচ্ছে গোল্ডেন জড়ি দিয়ে করা থাকবে। খুবই ক্লোজভাবে দেখিয়ে দিচ্ছি যেন বুঝতে সুবিধা হয়। সম্পূর্ণ আঁচলের কাজগুলো দেখেন কত সুন্দরভাবে করা, নিখুঁতভাবে করা থাকবে। এগুলো হচ্ছে র সিল্ক কটনের উপর থাকবে। আর সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু এই যে কাজটা পেয়ে যাবেন, অল বডিতে কিন্তু গর্জিয়াস পেয়ে যাবেন। লাস্ট অংশ পর্যন্ত কাজ করা আছে। প্রতিটা শাড়ি কালার দেখিয়ে দিব এবং প্রাইসটা বলে দিব। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আসছে, আপনাদের কালারগুলো দেখিয়ে দেবো। গিফটের জন্য গিফটের জন্য বা কেউ যদি নিজের কাছের মানুষকে জন্য সুতির টাইপের মানে শাড়ি, ভালো মানের শাড়ি দিতে চান, তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্লু কালারের উপর থাকবে। সম্পূর্ণ আঁচলটা দেখতেছেন, আঁচলটা খুবই রাজকীয় গর্জিয়াসভাবে আঁচলটা করা থাকবে। আর সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু ম্যাচিং সুতা এবং জরি সুতা দিয়ে মিনা করা থাকবে। অল বডি গর্জিয়াস, লাস্ট অংশ পর্যন্ত একই রকমভাবে কাজ থাকবে। আর এই শাড়িগুলো ধামাকা প্রাইস মাত্র অনলি বারোশো টাকায় আমরা Kohinur Fashion থেকে আপনাদের দিয়ে দিচ্ছি, কারণ আপনাদের জন্য একের পর এক কিন্তু অফার আমরা দিয়ে যাচ্ছি বিজয় মাস উপলক্ষে, বিজয়ের বছর উপলক্ষে। এটা হচ্ছে কফি কালারের উপরে থাকবে, সম্পূর্ণ আঁচলটা থাকবে সম্পূর্ণ গর্জিয়াস এবং বডিটা জুড়ে একই রকমভাবে থাকবে, জাস্ট কালারগুলো থাকবে চেঞ্জ। আপনাদের কালারগুলো বোঝার জন্য প্রতিটা কালারই আমরা খুলে দেখাচ্ছি, প্রতিটা ডিজাইনে আপনাদের সেম প্যাটার্ন থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ থাকবে। প্রতিটা শাড়ি সুন্দর, যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন মাত্র অনলি বারোশো টাকায়। কেউ মার্কেটিং করবেন না, কারণ আমরা হোলসেল প্রাইসে আপনাদের সাথে যদি এক পিস চান এক পিসও নিতে পারবেন। এটা সি গ্রিনের উপর থাকবে, সম্পূর্ণ আঁচলটা গর্জিয়াস আঁচল থাকবে এবং সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু আপনার ম্যাচিং সুতার সাথে মিষ্টি কালার সুতার সাথে গোল্ডেন জড়ি দিয়ে করা থাকবে। আর এইগুলো হচ্ছে আপনার কালো বা কুচকানোর কোনো সম্ভাবনা নাই, পিওর যে র সিল্ক কটনগুলো, এই কটনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র অনলি বারোশো টাকায়। লাস্ট ওয়ান কালারটা দেখা কালারটা দেখাচ্ছে, এটা হচ্ছে রেড কালার বা সিঁদুর লাল যেটাকে বলে। অনেক হিন্দু ধর্মের যারা আছেন তারা কিন্তু সামনে পূজা চলে আসছে, পূজার জন্য কিন্তু এই লাল শাড়িটা আপনারা নিতে পারেন। খুবই সুন্দর লাল ম্যাচিং সুতা দিয়ে করা, সাথে হচ্ছে গোল্ডেন জড়ি দিয়ে করা থাকবে। একই রকম প্রতিটা প্যাটার্ন ডিজাইন একই রকমভাবে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ থাকবে। খালি প্রাইস থাকবে মাত্র অনলি বারোশো টাকা। বারোশো টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারবেন ঘরে বসে। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি কষ্ট করে অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর আমাদের ভিডিও যদি পরবর্তী দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। এটা হচ্ছে অলিভ কালার বা আঙ্গুর কালার যেটাই বলেন না কেন, খুবই সুন্দর আঁচলটা একই রকমভাবে থাকবে, জাস্ট বডিটা সম্পূর্ণ একই রকমভাবে কাজ প্রতিটারই। প্রাইস থাকবে মাত্র অনলি বারোশো টাকা। তো নেক্সট ভিডিও পাওয়া পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।